আমরা চলে এসেছি কল্লার রাজ্যে। চারিদিকে শুধু কল্লা কল্লা কল্লা। এটা হলো পবা, রাজশাহী জেলার পবা উপজেলার বরগাছি ইউনিয়নে গোপালহাট গ্রামে। এখানে একটা কৃষক আমরা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
এবার কল্লা কিরকম হয়েছে?
ইনশাল্লাহ গতবারের চেয়ে অনেক ভালো হয়েছে এবার।
কল্লা তো অনেক রকম বাজার জাত আছে, আপনি এবার কি জাত লাগিয়েছেন কল্লা?
আমরা এবার লাগাইছি বঙ্গ লিমিটেডের হাসি।
হাসি। কল্লাটা কিরকম
করলাটা অন্য করলার চাইতে অনেক ভালো,
ফলনশীল অন্যান্য জাতের তুলনায়?
অনেক ফলনশীল, অন্য অন্য জাতের চেয়ে অনেক ফলনশীল।
পচন টচন সহনশীল এটা?
হ্যাঁ, পচন সহনশীল, মানে বৃষ্টি সহনশীল, রোদ সহনশীল, অনেকটা ভালো।
এই জাতটা তো বাজারে এবারে প্রথম এসেছে।
হ্যাঁ, এবারই আমরা প্রথম লাগাইছি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি যে করলাটা অনেক গাঢ় সবুজ, কাঁটাগুলো সুন্দর।
হ্যাঁ, বড় সবুজ
অন্যান্য করলার তুলনায় তো এবার যে কৃষকের যে মনোভাব আমি দেখলাম যে ফলনের নাম না হলে তিরিশ পার্সেন্ট বাড়তি।
অবশ্যই বাড়তে হবে। অন্য
প্রথমবার আপনি যখন করলাটা হারভেস্ট করেন তখন কত মন হারভেস্ট করেছিলেন?
হুম প্রথম হারভেস্ট করেছিলাম তিন মণ, তারপরে মন দশ মণ,
তারপরে কত মন হারভেস্ট করেছিলেন? ও, আর এবার আগামীতে যে আপনাদের এ হয়েছে এটা হারভেস্ট হবে বোধহয় দুই তিন দিন পরে, যে কিরকম কিরকম ফসল?
দুই তিন দিন পরে। এবার আশা করছি পনেরো বিশ মনের দিক চলে যাবে।
আপনি কত বিঘা করলা চাষাবাদ করেছেন?
এবার চাষাবাদ করেছি এক বিঘা খানেক,
বিঘা খানেক। তার ভিতরে হাসি করলা লাগিয়েছেন কতটুকুই?
হাসি করলা লাগাচ্ছি দশ কাঠা।
তাহলে আপনারা যদি দাম যদি ভালো পান তাহলে এবার তো লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি দাম ভালো থাকে আমরা আগামীতেও এটা চিন্তা ভাবনা করছি যে এটার দিকেই যাব
ভালো বীজ হলে ভালো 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 কিছু হলে কৃষক ওটার উপরে তো নির্ভরশীল হয়ে থাকে।
অবশ্যই।
আজকে আমরা কল্যাণ রাজ্যে এসে পরিদর্শন করেছিলাম হাসি বঙ্গ কোম্পানি। এই হাসি করলাটা যখন আমরা কোম্পানির লোকদের সাথে যোগাযোগ করা হয়, যখন কৃষকরা বলছিল যে এই এই করলাটা পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত সহনশীল এবং যে ভাইরাস জনিত রোগ কুকড়া হয়ে যায় যে করলার গাছটা, এটা তুলনামূলকভাবে সবচাইতে কম। আর এই করলা করলাগুলো সুন্দর হয়েছে এবং ফলন বেশি হয়েছে এবং বিষ সার অতি অল্প মাত্রায় দিলে খুব ভালো হয়, এটা কৃষকের লাভবান হবে। যতদিন যাচ্ছে কৃষক কোম্পানির সহযোগিতা দিন দিন এগিয়ে যাচ্ছে, নতুনভাবে কম সারে কম বিষে কিভাবে উচ্চ ফলনশীল বীজ পাওয়া যায় সেটাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তা তারই অগ্র অগ্রধারায় এই যে আমাদের হাসি হাসি করে যে অবস্থা, প্রত্যেকটা কৃষক লাভবান হচ্ছে অন্যান্য কোম্পানির তুলনায়। আগামীতে এর ফলন বেশি হবে ইনশাআল্লাহ।